আপনি কি প্রেগনেন্ট এবং বুঝতে পারছেন না যে কতদিন পর প্রেগনেন্সি টেস্ট করলে আমি সঠিক রেজাল্টটা পাবো? আজকের ভিডিওটা তোমার জন্য, শুধুমাত্রই তোমার জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে আমার ভিডিওটি। প্রেগনেন্সি টেস্ট করলে সঠিক রেজাল্টটা পাওয়া যাবে, আজ আমি তোমাদেরকে এটাই বলতে চলেছি। বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। পিরিয়ড মিস করা মানেই যে তুমি প্রেগনেন্ট এমন কিন্তু না, আমাদের পিরিয়ডটা অনেক কারণে কিন্তু মিস হতে পারে। তো তোমাদেরকে সেভা সেভাবে দেখতে হবে যে তোমাদের যদি পিরিয়ডটা রেগুলার থাকে কোনো প্রবলেম নেই, পিরিয়ডটা আমার রেগুলার হচ্ছে, তার মধ্যে যদি তোমাদের পিরিয়ডটা মিস যায় তবে তোমাদেরকে বুঝতে হবে যে হ্যাঁ আমি প্রেগনেন্ট হয়েছি। পিরিয়ড হওয়ার পর স্বামী স্ত্রীর মেলামেশাটা কিন্তু ঠিকঠাকভাবে রাখতে হবে, আর ওভুলেশনটা যদি ঠিক সময় হয়ে যায় তবেই কিন্তু তোমাদেরকে বুঝতে হবে যে হ্যাঁ তুমি প্রেগনেন্ট হয়ে গেছো। এবার কথা হচ্ছে আমি প্রেগনেন্সি টেস্টটা কতদিন পর করব এবং কতদিন পর করলে সঠিক রেজাল্টটা পাওয়া যাবে। আর যদি প্রেগনেন্ট প্রেগনেন্ট হয়ে থাকো তবে হ্যাঁ অবশ্যই প্রেগনেন্সি টেস্ট করলে সেটাতে রেজাল্ট তোমার উঠবে। তো এবার অনেকের ক্ষেত্রে হয় প্রবলেম হয়, প্রেগনেন্সি কিটেও টেস্ট করলে অনেক সময় মানে রেজাল্ট আসতে দেরি হয়, কিন্তু এটা তোমাদেরকে দেখতে হবে তুমি যদি প্রেগনেন্ট হও, হ্যাঁ অবশ্যই একশো পার্সেন্ট মহিলার মধ্যে নাইনটি পার্সেন্ট মহিলাদের এটাই হয় যে তুমি যদি প্রেগনেন্ট হও তো এটা তুমি চার দিন পর করো, পাঁচ দিন পর করো কি এক সপ্তাহ পর করো, তোমার কিন্তু রেজাল্ট অবশ্যই আসবে, আবছা হলেও কিন্তু তোমার রেজাল্টটা আসবে। এবার সঠিক রেজাল্ট পেতে হলে কিন্তু তোমাদেরকে বন্ধুরা পিরিয়ড মিস হওয়ার পনেরো দিন পর কিন্তু তোমাদেরকে টেস্টটা করতে হবে। এবার আমি কি করেছিলাম, আমার ক্ষেত্রে আমি কি করেছিলাম আমি সেটাতে তোমাদেরকে বলছি। আমি কিন্তু আমার পিরিয়ড মিস হওয়ার চার দিন পর ঠিক আমি টেস্টটা করেছিলাম, প্রেগনেন্সি টেস্ট করেছিলাম। তো আমি সেই টেস্টের রেজাল্টটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমি প্রেগনেন্সি কনসিভ করেছিলাম, সেটা আমি জানতে পেরেছিলাম এবং এটা জানতে পেরেছিলাম আমার পিরিয়ড মিস হওয়ার ঠিক চার দিন পর আমি এই প্রেগনেন্সি টেস্টটা করেছিলাম। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার রেজাল্টটা কী এসেছিলো। তোমরা ঠিক ভিডিওতে কতটা বুঝতে পারছো আমি জানি না। তো এই যে এই যে আমার রেজাল্টটা চার দিন পর আমি দেখেছিলাম টেস্ট করে, তো এই ছিল আমার রেজাল্ট। এখানে কিন্তু স্পষ্টভাবেই আমার দেখা যাচ্ছে এই যে। আর আমি এই প্রেগনেন্সি টেস্টটা করেছিলাম ষোলো নয় দু হাজার তেইশ সালে, ঠিক আছে, চব্বিশ পেরিয়ে দু হাজার পঁচিশে পড়ে গেছে। এই যে তোমাদের তারিখটাও আমি দেখে দিচ্ছি, ষোলো নয় দু হাজার তেইশ। এটা ছিল আমার চার দিন পরের রেজাল্ট। আর এবার আমি তোমাদেরকে দেখাই, কিন্তু আমার কিন্তু বিশ্বাস হয়নি যে হ্যাঁ আমি প্রেগনেন্ট। আমি আবার পনেরো দিন পর আবার একটা কিট এনে টেস্ট করেছিলাম, এই যে সেটা, এটাও আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটা ছিল আমার পনেরো দিন পরের রেজাল্ট, দেখো স্পষ্টভাবেই কিন্তু দেখা যাচ্ছে। এই ছিল দুটো আমার প্রেগনেন্সি কিটের রেজাল্ট, দুটোই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা ছিল চার দিন পরে, এটা একটু আবছা ছিল, আর পনেরো দিন পরে এটা পুরো স্পষ্ট ছিল, দেখা যাচ্ছে। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা তোমরা কিন্তু পনেরো দিন পর পরীক্ষাটা করো, তবে কিন্তু ভালো রেজাল্ট পাওয়ার পর পিরিয়ড মিস হওয়ার পনেরো দিন পর তোমরা চেক করো যে প্রেগনেন্সি এসেছে কি না। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যেও, পাশে থেকো।
धड़कने बढ़ रही है, वो करीब आ रहा है। खुश नसीबी बन के मेरा वो नसीब आ रहा है।